আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরগুলা মাটি খেলে কি উপকারিতা এবং কি কাজে লাগে সেই সম্পর্কে অবশ্য বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন আর টেনে টেনে দেখবেন না, একটা অনুরোধ। আর সাবস্ক্রাইব বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব বেশি বেশি না করলে আপনারা ভিডিও তো নতুন নতুন ভিডিও পাবেন না। শেয়ার করে দিবেন, দশজন দেখবে, লাইক দিবেন, অবশ্যই ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। দর্শক, কবুতর এই যে মাটি খাচ্ছে দেখতে পাচ্ছেন, কবুতর মাটি যে কী যে উপকারিতা, বর্তমান প্রচণ্ড ওয়েদার গরম, গরমের কারণে এই কবুতরের কবুতরের মাটি খাওয়াটা খুব জরুরি। আর দেখতে পাচ্ছেন দর্শক, কবুতর কিন্তু অনায়াসে সুন্দরভাবে মাটি খাচ্ছে, মাটি খাচ্ছে ওরা। সকালবেলা আমি যখন সাতটা বাজে কবুতরের লব থেকে কবুতর ছেড়ে দেই, ছাড়ার সাথে সাথে ফার্স্ট টাইম ওরা মাটি শুরু করে খাওয়া এবং এখনও খাচ্ছে। এরা বেশিরভাগই এই কবুতরগুলা, যে কবুতরগুলা মাটি খাচ্ছে, এই বেশিরভাগই কবুতরগুলোর বাচ্চা আছে, সে বাচ্চাকে খাওয়ায়। তারা অবশ্য বাচ্চাকে খাওয়ায়, নিজেরাও খাচ্ছে এবং বাচ্চাকে খাওয়াচ্ছে মাটি সহ। এখন কীভাবে খাওয়াচ্ছে মাটি ওরা ভালো বোঝে। শুধু মাটি না, এগুলা শুধু বালু এবং মিক্স করা, সেগুলোও খাচ্ছে। দেখতে পাচ্ছেন ঠোঁটে টুকরা টুকরা করে মানে গর্ত করে খেয়ে খেয়ে নিচ্ছে। এটার উপকারিতা একটাই, সেটা হচ্ছে যে মাটিটা, পোড়া মাটি খাওয়াটা সবচেয়ে জরুরি, ভালো, যেটা মাটি পুড়ে যায়। যে চুলার মাটিগুলো আছে, চুলার মাটি কিন্তু পোড়া মাটি। চুলা যে জাল দেয়, এই চুলার গ্রামের ভাষায় চুলা বলে, এই চুলার মাটিটা কিন্তু পোড়া মাটি। এই পোড়া মাটিটা পোড়া মাটিটা খাইলে অবশ্যই কবুতরের ভালোটা সুস্থতা কাজ করে এবং অনেক রোগ বালাই থেকে মুক্ত হয়। আর এই যে মাটিটা খাচ্ছে, এটা অবশ্য বালু মিক্স করা মাটি। এই মাটিটা তারা খাচ্ছে, অবশ্য অবশ্যই তাদের ভালো লাগে এবং অবশ্যই উপকার আছে। উপকার না হলে তারা তা খাবে না। ওরা প্রিয় জিনিসটাই খায়, যেখানে যেটা ভালো লাগে সেটাই খায়। আমরা মানুষ যখন আমাদের খাওয়ার রুচিতে বাদে যে আমরা খুব ভালো লাগলো এটা একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করি, তেমনই ওরা খারাপ কিছু চাবে না যে ওরা খারাপ কিছু খাবে। আর আমরা মানুষরাও খারাপ কিছু চাবো না যে খারাপ কিছু খাবো। ওদের মাটিটা ভালো লাগে এবং খাচ্ছে, প্রতিদিন খাচ্ছে।
তো ইনশাল্লাহ এই প্রচণ্ড গরমের কারণে কবুতরগুলো এখনো মাশাল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আর দেখতে পাচ্ছেন আগ্নেয়া ভরে কিন্তু ভুট্টা, ভুট্টা আছে কবুতরের খাবার। কবুতর এখন ভুট্টা খাচ্ছে না, ভুট্টা খাচ্ছে না এই কারণে অ্যাভেলেবল ভুট্টা, কোনটা খাবে কোনটা কি খা করবে। আর বর্তমান সিজনারি ব্যবসা, সিজনারি হচ্ছে ভুট্টা, ধান চলে আসছে ঘরে, ধান মানুষের ঘরে চলে আসে ধান, তার সাথে ভুট্টা, দুইটা ক্ষেত পাশাপাশি। সেক্ষেত্রে কবুতরের চাহিদা, খাবারের চাহিদা প্রচুর, প্রচুর খাবার, খাবারের কোনো কমতি নাই ইনশাআল্লাহ। বাচ্চাও দিচ্ছে তিরিশটা প্লাস, আরও দুইটা বাচ্চা হয়েছে, বত্রিশটা হয়ে গেছে এই মাসে, বত্রিশটা বাচ্চা। গত মাসে ছিল নয়টা বাচ্চা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কবুতরের থেকে কবুতর বাচ্চা প্রতি মাসেই নেওয়া সম্ভব, প্রতি মাসেই নেওয়া সম্ভব, প্রতি যদি কবুতর নিয়মিত পালন করেন, যদি রোগ বালাই না হয়, রোগ বালাই না হয়, ঠিকমতো পরিচর্যা, ঠিকমতো খাবার যদি পরিবেশন করেন, তো ইনশাআল্লাহ কবুতর থেকে আয় করা সম্ভব। অনেকে লসের কারণে কবুতর পালা বাদ দিছে, ছেড়ে দিছে, শুধু কিনা খাবার খাওয়াচ্ছেন। আমি কিনা খাবারের পাশাপাশি আমার যে চাষের খাবারগুলো, এই চাষের খাবারগুলো তারা নিজেরাই আরামায়েশে সুন্দরভাবে খাচ্ছে। তো কবুতরের সংখ্যা এখন বাড়ছে, আগে ছিল একশো চল্লিশটা, গত তিন মাস আগের অনেক কবুতর কমে গেছে, কিছু কবুতর বিক্রি করছি আর কিছু কবুতর মারাও গেছে। ইনশাআল্লাহ দুই মাস ধরে এ পর্যন্ত কবুতর অসুস্থ হয় নাই এবং মারাও যায় নাই এবং বিক্রিও করে নাই কবুতরগুলা। আশা করি আরও বাড়বে, অনেক হবে। একটাই দুঃখ, সেই এই কবুতর জাতটা আমি যে যে জাতটা পালন করি বা পালি, এই কবুতর জাতটা, সেটা হচ্ছে একটাই দুঃখ আমার লাগে, এই কবুতর জাতটা কোথাও উড়ে যায় না, কোথাও যায় না। সর্বোচ্চ ওই দেখতে পাচ্ছেন যে আম গাছ, এই আম গাছের ওই ডালটার মধ্যেই উঠে, ওই যে ওই যে গেল এইমাত্র, ওটা ওই ডালের মধ্যে থাকবে সীমাবদ্ধ। অথবা সর্বোচ্চ টিনের চাল, তো বাইরে দেখছেন টিনের উপরে যে চালটা আছে, এই চাল পর্যন্ত ওদের সীমাবদ্ধ রাস্তা, এর বেশি আর যাওয়ার সুযোগ নাই, বেশি যাওয়ার রাস্তা নাই। যদিও কোনো গাছের আড়ালে বা চলে যায় তো অবশ্যই কবুতর ব্যাগ আসার চেষ্টা করে। অনেকে অনেক কবুতর আসতে পারে না, অনেকে আবার চলে আসে। যখন দুইটা একটা হয় এড়িয়ে যায়, তখন আর আসতে পারে না। তো দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ থাকে এই প্রচণ্ড গরমে। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু মাটি খাওয়া শুরু করছে। মাটি খাওয়াটা খুব জরুরি। আমি দিচ্ছি না, ওরা নিজেরাই সংগ্রহ করতেছে, নিজেরাই খাচ্ছে। তো অবশ্যই কবুতর পাললে ছেড়ে পালবেন এবং খাঁচায়ও পালবেন। আমি মনে করি ফ্যান্সি আইটেম যেগুলো কবুতর সেগুলা খাঁচায় আটকায় পালাই সবচেয়ে বেস্ট, ভালো। আর যেগুলা জালালি কবুতর, যে দেশি কবুতর, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর, এই গিরিবাজের জাতটা এবং দেশি জাতটা এটা ছেড়ে পালাই সবচেয়ে ভালো, ছেড়ে পালাই সবচেয়ে ভালো। এগুলা এইভাবে পালাটা ঠিক না। ফ্যান্সি আইটেম খাঁচার মধ্যে রাখা ভালো, খাঁচার মধ্যে পালা ভালো, যেহেতু ওরা উড়াইতে পারে না এবং খাঁচার ডিম বাচ্চা বেশি বেশি করে। আর ছেড়ে পারলে অবশ্য একটা জিনিস সাজেস্ট করব, যদি কবুতর পালতে চান অবশ্যই ছেড়ে পালবেন, যেটা ছেড়ে পালবেন যেটা সেটা কবুতর অবশ্যই এক জাতের কবুতর পালবেন, এক জাতের কবুতর পালবেন এবং এক কালার পালবেন, দুই কালার পালবেন না। হয়তোবা সবজি, হয়তোবা ব্ল্যাক, হয়তোবা রেস, হোয়াইট কালার, যে কালার আপনার পছন্দ হয় সেই কালার বেছে আপনারা এক জাতের এক এক কালার কবুতর পালবেন যদি ছেড়ে পালার ইচ্ছে থাকে। তো বাচ্চাগুলো সবগুলাই অবশ্য একরকম হবে, বাচ্চাগুলো দেখতে ভালো লাগবে, বিক্রি করতে পারবেন, সুন্দরভাবে বাজারজাত করতে পারবেন, সব কিছু করতে পারবেন আরামায়েশে। তো দর্শক, প্রচণ্ড গরমের কারণে ফেস হইতে পারে নাই, বসেই কথা বলতেছি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।